সমুদ্রের গভীরে প্রবালের ফাঁকে ফাঁকে এক অদ্ভুত প্রাণী লুকিয়ে থাকে, নাম তার ম্যান্টিস শ্রিম্প। দেখতে চিংড়ির মতো হলেও এটি আসলে এক ভয়ঙ্কর শিকারী, যাকে বিজ্ঞানীরা বলেন সমুদ্রের বক্সার। এই প্রাণীর চোখ প্রকৃতির সবচেয়ে জটিল চোখগুলোর একটি। আমরা মানুষ চোখে তিন রং দেখতে পারি, লাল, সবুজ আর নীল। কিন্তু ম্যান্টিস শ্রিম্পের চোখে রয়েছে 12 থেকে 16 ধরনের রংকোষ। তারা দেখতে পারে অতি বেগুনি আলো, এমনকি ইনফ্রারেড রশ্মিও। আর অবিশ্বাস্য হলেও সত্যি, তাদের প্রতিটি চোখ আলাদা আলাদাভাবে 360 ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে। মানে সামনে, পিছনে, ডানে, বামে সব দিকেই একসাথে নজর রাখতে পারে এই ক্ষুদ্র যোদ্ধা। ম্যান্টিস শ্রিম্পের দুটি সামনের হাতই তার অস্ত্র, যেগুলোকে বলে raptorial claws। এই হাত দিয়ে একটি আঘাতে বন্দুকের গুলির মতো গতি তৈরি করতে পারে, প্রতি ঘন্টায় প্রায় 80 কিলোমিটার। এই আঘাতে ছোট মাছ, কাঁকড়া, এমনকি শক্ত খোলসও মুহূর্তে ভেঙে পড়ে। আঘাতের সময় পানির নিচে তৈরি হয় এক ক্ষুদ্র বিস্ফোরণ, একটি cavitation bubble, যার ফলে পানির ভিতরে তৈরি হয় প্রচণ্ড তাপ ও শকওয়েভ। এমনকি যদি শিকার সরাসরি আঘাত নাও পায়, তবুও এই শকওয়েভেই সংজ্ঞাহীন হয়ে যায়। এই কারণে ম্যান্টিস শ্রিম্পকে বলা হয় Smashers, মানে এক আঘাতেই সবকিছু ভেঙে ফেলার ওস্তাদ। ম্যান্টিস শ্রিম্পের শরীর যেন এক চলমান রংধনু। লাল, নীল, সবুজ, কমলা, এমনকি চকচকে বেগুনি রং পর্যন্ত দেখা যায়। প্রকৃতিতে আছে প্রায় 400টিরও বেশি প্রজাতি। কিছু প্রজাতি স্ম্যাশার, আবার কিছু স্পেরিয়ার। এক দল আঘাত করে, অন্য দল ধারালো অস্ত্র দিয়ে ছিদ্র করে শিকার করে। ম্যান্টিস শ্রিম্পের সাধারণত 10 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, তবে কিছু প্রজাতি 30 সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে। তারা সমুদ্রের অগভীর পানিতে বালির গর্তে বা প্রবালের ফাঁকে বসবাস করে, আর নিজেদের এলাকা নিয়ে খুবই রক্ষণশীল। অন্য কোনো প্রাণী কাছে এলে মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যায়। বিজ্ঞানীরা বলেছেন, ম্যান্টিস শ্রিম্পের চোখের গঠন এতটাই উন্নত যে এর অনুকরণে ভবিষ্যতে তৈরি হতে পারে নতুন প্রজন্মের ক্যামেরা, সেন্সর ও রোবোটিক ভিশন সিস্টেম।